আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনারা দেখাবো আপনাদেরকে দেখাবো আমরা যে আমরা কি করতেছি।
মিস করেন, মিস করেন, মিস করেন, মিস করেন, মিস করেন।
আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাথর, এখানে তিন রকমের আইটেমের পাথর।
হেলমেট কি হেলমেট?
এক রকমের পাথর গ্লাসের গুঁড়া দিয়ে বাংলাদেশে যেমন যে মুজাহিদ ডালাই দেয়, আমরা ওই গুঁড়াটাকে মিক্স করি। আজকে এই দেখতেই পাচ্ছেন, দেখতে খুব সুন্দর লাগে। আমরা এগুলা সম্পূর্ণ এগুলা দিয়ে আমরা এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার পাশে আরেক ভাই এই যে মিস করতেছে, ওনারা এনে এনে দিয়া খুলা দিতে আছে আর ওনারা ডালতে আছে ডিব্বার ভিতরে, আর কেউ কেউ প্যাকিং করতে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা হচ্ছে একটা গ্লাসের গুঁড়া আইটেম, ঠিক আছে?
বয়স
একবারে দেখতে মানে খুব হেভি সুন্দর লাগে। তাই আপনারা ভাব চিন্তা আসলো আপনাদের মনে যে আমরা এগুলা দিয়ে কি করব। এগুলা দিয়ে আমাদের সুইং হল, এই সুইং হলের ভিতরে মনে করেন যে এগুলা দিয়ে ঢালাই দিব, ঢালাই দিয়া মনে করেন যে আবার ইয়া দিয়া গইসা উপরে পাউডারটা উড়ে লাইব। শুধু এইটা না, এটা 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 কিভাবে ঢালাই দিবে ভাই? এভাবে তো ঢালাই দেওয়া যায় না। এটার সাথে আরো একটা পাউডার মিক্স করে, ঠিক আছে?
জলদি করো, জলদি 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 জলদি, ইয়াল্লা জলদি জলদি।
পাউডার মিক্স করে তারপরে এটা দিয়া ঢালাই দেয়। দেখতে পাচ্ছেন ওই যে ওই ওনারা দুইজনে ওই জায়গা থেকে আনতেছে, আইনা এই জায়গায় দিতে আছে। এখানে আবার দুইজনে ডিব্বা খুলতে আছে মক্কা, এই যে এই যে ধরে নিচে নামাইছে, খুলছে খুলতে আছে দুজনে, খুইলা দুজনে খুইলা দুই জায়গায় ঢাইলা দিতে আছে, আবার দুজনে প্যাকিং করে এটারে মক্কা আটকে পাশে রাইখা দিতে আছে। তাই এগুলা দিয়ে আমরা আবার কালকে কাজ শুরু করবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ মানে ওনারা নতুন আসছে, ঠিক আছে?
কি কি খাইছেন? দুধু খাইছেন?
এ জায়গায় নতুন লোক আছে, পুরানো আছে।
ও।
তা আমরা পুরান, ওনারা কিছু কিছু এই যে ওনারা আছে, কিছু কিছু লোক নতুন। ওখানে দেখতে পাচ্ছেন আমরা সব লোক এই জায়গায় কাজ করতেছি। আমাদের কাজগুলো আপনাদের এরকম লাগে। আমরা এখন আছি সৌদি আরব তাবুক শহর। এই জায়গায় পাহাড়ের ভিতরে আমরা কাজ করি। চারিদিকে ঘুরে আমরা পাহাড়টা ওখানে আপনাদেরকে দেখাবো। এই যে দেখতেই পাচ্ছেন পাহাড়, পাহাড় আর পাহাড়। এই পাহাড়ের চূড়ার ভিতরে ছোট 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 ঘর হয়, ঠিক আছে? এই ঘরের ভিতরে আমরা কাজ করি। আর আমাদের ভিডিওটি টেনে টেনে না দেখলে ভালো হবে, ভালো হবে। পুরো ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন আপনারা যে আমরা কি করি, এই পাউডারগুলো দিয়ে কী করি, কী কাজ করি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন সবাই বসে রয়েছে, আলী বাবা সবাই।